Hello guys, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে বিশ্বের সেরা দশজন সুপারস্টারদের প্রথম মুভি দেখতে কেমন ছিল, কোন মুভির মাধ্যমে তারা সর্বপ্রথম মিডিয়াতে আত্মপ্রকাশ করেছিল।
मैं बेबस हो गया हूँ।
छोड़ो हमारा रास्ता।
मुझे
नहीं पहले आप। नहीं नहीं आइए ना, आइए ना, पहले आप प्लीज, मैं रिक्वेस्ट करता हूँ आपसे। नहीं नहीं पहले आप।
গাইস, আজকের ভিডিওতে বিশ্বের যে সকল সেরা দশজন সুপারস্টারদের নিয়ে কথা বলবো তার মধ্যে হচ্ছে jeet, Thalapathy Vijay, Manna, Dev, Aamir Khan, Salman Shah, Allu Arjun, Shakib Khan, Salman Khan, Shahrukh Khan.
তোমারই মিষ্টি হাসি।
বারে, এতটুকু দেরি সহ্য হয় না?
ఇంకా నా ప్రేమ కొన్ని క్షణాలే మిగులున్నాయి.
সো গাইস, আজকের ভিডিওটা অন্য সব ভিডিওর থেকে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। গাইস, আর বেশি দেরি না করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকেন।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা প্রথমে টালিউড কিং সুপারস্টার jeet কে দিয়ে শুরু করি।
একবার শুধু ছুঁয়ে দেখ, তারপর দেখবি শালা ফাটবে ফুটবে, বাড়িওয়ালা বুঝবে।
jeet নামে পরিচিত জিতেন্দ্র মদনানি একজন ভারতীয় অভিনেতা, চলচ্চিত্র প্রযোজক, গায়ক, উদ্যোক্তা এবং টেলিভিশন উপস্থাপক। তিনি দুই হাজার এক সালে তেলেগু মুভি চাঁদু মুভিতে প্রথম অভিনয় করেন। আর এরপরে তিনি দুই হাজার দুই সালে প্রিয়াঙ্কা ত্রিবেদীর বিপরীতে সাথী ছবিতে অভিনয়ের মাধ্যমে jeet অভিনয়ের যাত্রা শুরু করেন। প্রিয় দর্শক, এরপরে নয় নম্বরে থাকছে বলিউডের সুপারস্টার Thalapathy Vijay. Joseph Vijay Chandrasekhar পেশাগতভাবে তিনি বিজয় নামে পরিচিত। তিনি একজন ভারতীয় অভিনেতা এবং গায়ক, যিনি মূলত তামিল সিনেমায় কাজ করে থাকেন। তিনি ইয়ালা থেলাপতি বা থেলাপতি নামেও বেশ পরিচিত। বিজয় উনিশশো চুরাশি সালে তার বাবা পরিচালিত ব্যাটারি চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন।
அப்பா, கார் வந்திருக்குப்பா.
சரி, நீ படிச்சுட்டு நான் போய் காருக்கு பெட்ரோல் போட்டு.
প্রিয় দর্শক, এরপর আট নম্বর লিস্টে থাকছে বাংলা ইন্ডাস্ট্রির একজন মহাপুরুষ ছিলেন, যার সিনেমাগুলো এখনো হাটে বাজারে, চায়ের দোকানে, পাড়া মহল্লায়, অলিতে গলিতে সব জায়গাতে এখনো তার ভক্তবৃন্দরা দেখে উপভোগ করে। তিনি হলেন আসলাম তালুকদার manna.
আমারে গুলি করছিস, ভালো করছিস, আমার তো নাই।
ডাক্তার, ডাক্তার, এক ঘন্টা আমার আম্মা জানকে বাঁচে রাখবা, বাইশ বছর।
গাইস, গুগল করে জানা গেছে উনিশশো ছিয়াশি সালে manna অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি হচ্ছে পাগলি। তবে অনেক মান্নার ভক্তরা জানে যে তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি হচ্ছে কাশেম মালার প্রেম।
আর কোনো দিন দেরি হবে না। এবার কাছে এসো।
না।
আহা, এসো।
গাইস, এরপরে সাত নম্বর লিস্টে থাকছে কলকাতার বাংলা মুভির সুপারস্টার dev.
দীপন অধিকারী, যার মঞ্চ নাম হচ্ছে dev, তিনি অভিনেতার পাশাপাশি একজন প্রযোজক, সিনেমার কাহিনী লেখক এবং গায়কও বটে। তো তার অভিনীত প্রথম মুভি হচ্ছে অগ্নিশপথ।
চিঠিটা এখানে ভুল করে এসেছিল, তার জন্যে।
প্রিয় দর্শক, এরপরে ছয় নম্বর লিস্টে দেখছি বলিউডের সবচেয়ে জনপ্রিয় ও প্রভাবশালী অভিনেতা amir Khan.
सबसे पहले तो शुक्रिया सेकंड ईयर स्टूडेंट्स का, जिन्होंने हम फाइनल ईयर स्टूडेंट्स के लिए।
মোহাম্মদ আমির হোসেন খান একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, পরিচালক, চিত্রনাট্য লেখক এবং টেলিভিশন উপস্থাপক। হিন্দি চলচ্চিত্রে সফল একজন অভিনেতা। amir Khan উনিশশো তিয়াত্তর সালে ইয়াদোঁ কি বারাত ছবিতে একজন শিশু শিল্পী হিসেবে তার অভিনয় জীবন শুরু হয়। তবে পেশাগতভাবে তার অভিনয় জীবনের সূচনা হয় হোলি ছবির মাধ্যমে।
आइसक्रीम खाने को बोला ना, नहीं नहीं, अपन कुछ गलत बोला क्या?
फिर वही बात। अरे लेकिन इसमें गलत बात की क्या बात है?
फिर तो ना क्यों बोली?
तुम तो कहीं।
গাইস, এরপরে পাঁচ নম্বর লিস্টে থাকছে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম প্রতিভাবান, জনপ্রিয়, সফল এবং কিংবদন্তি চলচ্চিত্র জগতের রাজপুত্র, আধুনিক ঢালিউডের প্রথম সুপারস্টার, অমর মহানায়ক এবং স্বপ্নের নায়ক Salman shah.
কি কি আমি কাপুরুষ? কাপুরুষ বলেছিস?
Salman shah সর্বপ্রথম উনিশশো ছিয়াশি সালে পাবলিক টেলিভিশন বিটিভিতে হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির জন্য একটি মিউজিক ভিডিওর মডেল হিসেবে পর্দায় আবির্ভাব ঘটান। তবে তার প্রথম অভিনীত চলচ্চিত্রটি হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত।
ও আমার বন্ধু গো চির।
গাইস, এরপরে চার নম্বর লিস্টে থাকছে একজন ভারতীয় তেলুগু ভাষার জনপ্রিয় সুপারস্টার Allu Arjan. তো এই অভিনেতার ভক্ত পুরা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার অভিনীত স্টাইলের কারণে তিনি ভক্তদের কাছে স্টাইলিশ স্টার নামেও পরিচিত। তো তার প্রথম অভিনীত চলচ্চিত্রটির নাম হচ্ছে গোত্রনী। গাইস, এরপরে তিন নম্বর লিস্টে দেখছে বাংলাদেশের Dhallywood king superstar megastar Shakib Khan.
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত একজন অভিনেতা। গণমাধ্যমে তিনি কিং খান, ঢালিউড কিং নামে বেশি পরিচিত। তো তার অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রটি হচ্ছে উনিশশো নিরানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা।
আমি তোমার মাঝে খুঁজে পেলাম।
গাইস, এরপর দুই নম্বর লিস্টে দেখছে বলিউডের সুপারস্টার ও বড় তারকা Salman Khan. তিনি প্রধানত হিন্দি চলচ্চিত্রে কাজ করেন। বলিউডের সবচেয়ে বড় তারকা সালমান খানকে বিশ্ব ও ভারতীয় চলচ্চিত্রের অন্যতম ব্যবসা সফল অভিনয় শিল্পী হিসেবে আখ্যায়িত করা হয়। উনিশশো অষ্টআশি সালে Salman Khan বিবি হো তো আইসি চলচ্চিত্রে একটি গৌণ ভূমিকায় অভিনয়ের মধ্য দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করেন। তবে কেন্দ্রীয় চরিত্রে তার অভিনীত প্রথম চলচ্চিত্র হচ্ছে মেইনে প্যার কিয়া, যেটি মুক্তিপ্রাপ্ত হয় উনিশশো উনানব্বই সালে।
मैं जो मर्जी आए करो, मुझे उससे कोई वास्ता नहीं।
इसी तरह मुझसे और मेरे कमरे से भी तुम्हारा कोई वास्ता नहीं होना चाहिए।
গাইস, এরপরে সর্বশেষ নাম্বার ওয়ান লিস্টে থাকছে বলিউডের কিং খান, বলিউড বাদশাহ, king of Bollywood, king of romance Shahrukh Khan.
छोड़ो हमारा रास्ता।
मुझे तुमसे प्यार हो गया है।
लेकिन हम आपसे प्यार नहीं।
Shahrukh Khan উনিশশো আশির দশকের শেষের দিকে বেশ কিছু টেলিভিশন ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। উনিশশো বিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত দিওয়ানা চলচ্চিত্রের মাধ্যমে তিনি চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন।
जब तुम्हारे साथ होता हूँ तो अकेला रहने को जी करता है, और जब अकेला होता तो तुम्हारी तरफ भागता आता हूँ मैं। राजा।
তো গাইস, এই ছিল মূলত বিশ্বের সেরা দশজন সুপারস্টারকে নিয়ে আজকের মতো এই ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ গাইস, জনপ্রিয় সুপারস্টারদের ভিতরে কার মুভি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, আপনি কার ফ্যান, অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।